বিশাল সাইজের এই আরোয়ানাটা দিয়ে শুরু করলাম এবং এটা সাইজ হবে eighteen inch twenty inch hifin Peruan shark, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার বাত। যে আমি কিসের সামনে দাঁড়িয়ে আছি, মাথা নষ্ট করা মাছ আছে, ওয়ান লাখ বাত। ওয়াও, এখানে কি ডিসকাসগুলা দেখুন, তিন লাখ আশি হাজার বাত। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই চিন্তা করছেন যে আমি কিসের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে অ্যারোয়ানা ফিশ মল। আজকের ভিডিওটা ডেফিনেটলি যারা মনস্টার লাভার আছেন তাদের জন্য অনেক বেশি এক্সক্লুসিভ একটি ভিডিও হতে যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, হিউজ একটি সেট আপ, এটা ওয়ান অফ the biggest আপনার শপ বলতে পারেন মনস্টার ফিশের ওপর। তো আজকে আমি এই শপটার ভেতরে যাব এবং এন্টায়ার শপটা আপনাদের ঘুরে দেখাবো। হিউজ একটা set up, trust me. So let's get into it. Arowana fish mall, huge একটি সেট আপ এবং পুরোটাই কিন্তু মনস্টার ফিশ নিয়ে। আমি এই সাইডটা দিয়ে যদি শুরুতে আপনাদের দেখাই, দেখুন, ওয়াও, what an arowana. তো আমরা বিশাল সাইজের এই আরোয়ানাটা দিয়ে শুরু করলাম। আস্তে আস্তে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখুন আরেকটা কত বিশাল রেড চিলি আরোয়ানা। এটা সাইজ হবে two feet two feet plus. নিচে আর একটা হিউজ আরোয়ানা আছে, দেখুন এটা সম্ভবত hifin Peruan shark, probably, I am not sure. এই ফিশগুলি এখানে অনেক কমন, যদিও বাংলাদেশে সচরাচর দেখা যায়। দেখুন আরোয়ানাটা, ম্যাসিভ আরোয়ানা কালেকশন। এখানে কিন্তু ভ্যারাইটির নাম আর প্রাইসও দেয়া আছে। See, golden head fifteen thousand, পনেরো হাজার টাকা না কিন্তু পনেরো হাজার বাত। এখানে দেখুন যেটা বিক্রি হয়ে গিয়েছে সেটা ওরা লিখে রেখেছে, ম্যাসিভ কালেকশনস। এটার প্রাইস দেখুন, এই যে এইখানে দেয়া আছে পঁচাত্তর হাজার বাত। এটার প্রাইস আরো বেশি, এটার প্রাইস দেয়া আছে নাইনটি ফাইভ থাউজেন্ড বাত। আরোয়ানা কিন্তু যখন একটু ছোট থাকে তখন কিন্তু ওদের পারফেক্ট কালারটা আসে না, আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন। এই যে দেখুন এইটা super red, super red arowana. এটা কিন্তু সাইজ ছোট হলেও কালার কিন্তু এখনই বোঝা যাচ্ছে, বড় হলে আরো কত সুন্দর হবে চিন্তা করে দেখুন। এটার দামও নিশ্চয়ই বেশি হবে অন্যান্য মাছের থেকে, কারণ সুপার রেডের দাম সবসময় একটু বেশি হয়। Okay, let's see the price, one lakh baht. আরো ছোট সাইজের আরোয়ানা, আমরা চলে যাচ্ছি সামনের দিকে। বিশাল একটা সেট আপ, হিউজ একটা সেট আপ। আরেকটা সুপার রেড আছে এখানে, এই যে বসে আছে দেখুন, এটাও সুপার রেড, কিন্তু মাছটা একটু সিক মনে হচ্ছে আমার কাছে। ওরা কিন্তু প্রত্যেকটা আরোয়ানা ট্যাঙ্কে সাকার রেখে দিয়েছে পানি পরিষ্কার করার জন্য। এই যে সাকার, পানি পরিষ্কার করার জন্য না তো, সরি, I mean গ্লাসের অ্যালগি পরিষ্কার করার জন্য। দেখুন আরেকটা সুপার রেড, এটার দাম আরো বেশি গাইস, এটা দেখতেও কিন্তু সুন্দর বেশি, রাইট? দেখুন জাস্ট শুধু আরোয়ানাটা দেখুন, এটার প্রাইস মাত্র এক লাখ পঞ্চাশ হাজার বাত। আরো অনেক ফিশ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মাথা নষ্ট করা মাছ আছে এইখানে কিছু। এই আরওয়ানাটা দেখুন, এটার প্রাইসও এক লাখ পঞ্চাশ হাজার বাত। এটাও সুপার রেড আরওয়ানা। আমরা নিচে চলে যাই, দেখুন স্টিং রে, এবং এটা সাইজ হবে এইটিন ইঞ্চ টোয়েন্টি ইঞ্চ। সাথে একটা আরওয়ানাও কিন্তু আছে এই ট্যাঙ্কে। আরেকটা স্টিং রে দেখতে পাচ্ছি আমরা সামনে। ওয়াও, এইসব স্টিংরে গুলোও কিন্তু এক্সপেন্সিভ। সাধারণত মোটরও স্টিংরে যেগুলো হয় ওগুলো একটু লোয়ার এন্ডে হয়, কম দামে পাওয়া যায়, কিন্তু এই ধরনের স্টিংরের দামও সবসময় বেশি হয়। দেখুন হিউজ সাইজের একটি সুপার রেড আরওয়ানা এখানে আছে, তিন লাখ আশি হাজার বাত এটার প্রাইস। দেখুন এটা কিন্তু সুপার রেড, কিন্তু লাইটটা কিন্তু রেড লাইট দেয়া নেই। রেড লাইট দেয়া থাকলে এটাকে আরো রেড দেখাতো। সাইজটা আমি শিওর না ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি, অনেক বড় কিন্তু সাইজ এটা। এটা টু অ্যান্ড হাফ ফিটের কাছাকাছি হবে। এবং বডির যে চওড়াটা, চওড়াটা দেখলে আপনারা হয়তোবা যারা আরওয়ানা পালেন তারা আইডিয়া করতে পারবেন যে কতখানি চওড়া এটা হবে। দেখুন চওড়াটা দেখুন। ওপরে আরো একটি সুপার রেড আছে। সুপার রেডই কিন্তু চলে বেশি, যেটা আমি বুঝতে পারলাম, কারণ থাইল্যান্ডেও সুপার রেডই বেশি। এই যে দেখুন সুপার রেড। আমরা যদি একটু ওই দিকটাতে চলে যাই, ওয়াও, এখানে কি দেখুন কত বড় মাছটা। আমি একটু দূরে থেকে ভিডিওটা নেই যাতে আপনারা বুঝতে পারেন। দেখুন how big is this, huge. Wow, ডিসকাসগুলা দেখুন, রিয়েলি নাইস কোয়ালিটি। আইন দে মালবোরো রেড দেখুন, পিজিয়ান ব্লাড দেখুন, পেছনে আছে checker board, leopard snake skin. আমার কাছে সবসময় চেকার বোর্ড মাইন্ড ব্লোয়িং লাগে। এই যে সুপার রেড গুলা দেখুন। তো আমরা যদি ওই সাইডটাতে একটু চলে যাই, হিউজ শপ কিন্তু, হিউজ ফ্যাসিলিটিস। এইখানে থাইল্যান্ডে এত বড় বড় শপ আছে যে বাংলাদেশে বিশ তিরিশটা দোকান মিলিয়ে একটি শপ হবে, এত বড়। এই সাকারটা দেখুন, এই আরওয়ানাটা দেখুন, এটা সম্ভবত golden, golden crossback probably. Wow, কি সুন্দর মাছটা। ওপরে আরো একটা আছে, এটাও সম্ভবত গোল্ডেন ক্রসব্যাকই হবে। যদি ভুল হয়ে থাকে আমার আরওয়ানা ভ্যারাইটিতে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, কারণ আমি আসলে আরওয়ানার ওপর খুব একটা বেশি কাজ করিনি। এটার প্রাইসটা দেখুন পঞ্চান্ন হাজার বাত। আর নিচে যে অসম ফিশটা আপনারা দেখেছিলেন, এই যে ফিশটা, এটার প্রাইস গেস করুন তো, এইটার প্রাইসটা গেস করে কমেন্ট বক্সে বলুন তো কত হতে পারে। দেখুন মাছটা দেখুন, ওয়াও, আমি বলেই দেই সবাইকে, দেখুন বেশি না, মাত্র ছয় লক্ষ আশি হাজার বাত। বাংলা টাকায় আপনারা থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দিলে পেয়ে যাবেন কত টাকা হয়, বিশ লক্ষ টাকার মতো। তো আমার মনে হয় এই ভিডিওটাতে অনেক মনস্টার ফিশ আপনাদেরকে দেখাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ইনশাল্লাহ সামনের ট্রিপে থাইল্যান্ডে না আরেকটা নতুন দেশে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমাদের সাপোর্ট করার ওয়ে কিন্তু খুবই simple, just press the like button and obviously subscribe. তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। থাইল্যান্ডের চাতুচাক মার্কেট থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।